এক শান্ত ছোট্ট গ্রামে থাকত রাফিয়া, এক সুন্দর হিজাব পরা মিষ্টি মুসলিম বাচ্চা। সে সবসময় সত্য কথা বলার জন্য পুরো গ্রামে পরিচিত ছিল। একদিন বিকেলে রাফিয়া উঠোনে খেলছে। হঠাৎ এক কালো ধোঁয়ার মতো আকৃতি তার সামনে দাঁড়িয়ে গেল। সে আর কেউ নয়, ইবলিশ শয়তান। ইবলিশ কুটিল হাসি দিয়ে বলল, রাফিয়া, আজ যদি তুমি ছোট্ট একটা মিথ্যা বলো, আমি তোমাকে অনেক খেলনা আর চকোলেট দেব। তার হাত ভর্তি চকোলেট আর ঝকঝকে খেলনা, যেন রাফিয়াকে ফেলতে চায় বড় এক ফাঁদে। রাফিয়া একটু ভয় পেলেও সাহস করে দাঁড়িয়ে বলল, শোনো ইবলিশ, মিথ্যা বলা পাপ। আমার প্রিয় আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। তোমার চকোলেট আমার দরকার নেই। রাগে ইবলিশ গর্জে উঠল, তাহলে কিছুই পাবে না। রাফিয়া হাসল, আমি আল্লাহর সন্তুষ্টিই চাই, দুনিয়ার চকোলেট নয়। এ কথা বলতেই চারদিকে আলো ছড়িয়ে পড়ল। ইবলিস চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। রাফিয়া মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, যে সত্যের পথে থাকে, শয়তান তাকে কখনো ফাঁকি দিতে পারে না।